তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ বিশ বছর পর BNP নিরঙ্কুশ বিজয় পেয়েছে। অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে BNP দুই তৃতীয়াংশ বিজয় পেয়ে সরকার গঠন করতে যাচ্ছে। গতকাল রাতে গতকাল রাতে নির্বাচন কমিশন থেকে প্রজ্ঞাপন দেওয়া হয়েছে নির্বা যারা নির্বাচিত হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, BNP র এই নিরঙ্কুশ বিজয়কে কেন্দ্র করে সারা দেশে BNP র নেতাকর্মীদের মাঝে উচ্ছ্বাস আমেজ হয়ে তৈরি হয়েছে। আমরা এই মুহূর্তে আছি রাজধানীর জিয়া উদ্যানে। সকাল থেকে জিয়া উদ্যানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা ভিড় করছে। যারা দেশের বিভিন্ন প্রান্তে এমপি নির্বাচন হয়েছেন তারা জিয়াউর রহমানের মাজারে এসে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কবরে এসে তারা শ্রদ্ধা জানাচ্ছেন। সকাল থেকে জিয়া জিয়া উদ্যানের যে পরিবেশ, সেখানে নেতাকর্মীদের ভিড় দেখতে পেয়েছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জিয়া উদ্যানের ঠিক সামনের যে জায়গাটি, সেখানে BNP র বিভিন্ন জেলা উপজেলার নেতাকর্মীরা আসছেন এবং যারা এমপি পদে নির্বাচিত হয়েছেন তারা এসছেন। বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের মাজারে তারা শ্রদ্ধা নিবেদন করছেন। দীর্ঘ বিশ বছর পর তারেক রহমানের নেতৃত্বে এবার নিরঙ্কুশ বিজয় পেয়েছে BNP. BNP র চেয়ারম্যান তারেক রহমানের এবারই প্রথম নির্বাচনে অংশগ্রহণ করা এবং তার নেতৃত্বে প্রথম নির্বাচনে তিনি অংশগ্রহণ করে বাজিমাত করেছেন সারা দেশে। BNP জিয়া পরিবার একটি ইতিহাসের অংশ হিসেবে থাকছে। অর্থাৎ BNP র চেয়ারম্যান তারেক রহমান এবার প্রথম নির্বাচন করেছেন, তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। এর আগে তার বাবা প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি প্রথম নির্বাচনে রাষ্ট্রপতি নির্বাচন হন এবং মা উনিশশো একানব্বই সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তিনি প্রথম নির্বাচনে প্রধানমন্ত্রী হন। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে এক নতুন রেকর্ড তৈরি করেছে জিয়া পরিবার। তারা বাবা, মা এবং ছেলে তারা প্রথম নির্বাচনে অংশগ্রহণ করেই প্রধানমন্ত্রী অর্থাৎ রাষ্ট্রপ্রধান তারা হয়েছেন। আমরা আপনাদেরকে জিয়া উদ্যান থেকে যেমনটি দেখাচ্ছিলাম, সকাল থেকে
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল বিএসআরএম।
উদ্যানে এসেছেন তারা বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের মাজার জিয়ারত করছেন, তারা দোয়া করছেন এবং ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। এখানে সকাল থেকে নেতাকর্মীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বেলা যত বাড়ছে জিয়া উদ্যানে নেতাকর্মীদের ভিড় তত বাড়ছে। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি যে মানুষের যে দল, মানুষ জিয়া উদ্যানে BNP চেয়ারম্যান BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে এবং BNP র প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন করতে নেতাকর্মীদের ভিড়। তারা সকাল থেকে আসছেন এবং দীর্ঘ বিশ বছর পর যে BNP ক্ষমতায় এসেছে, নেতাকর্মীদের মাঝে উৎসব আমেজের একটি পরিবেশ তৈরি হয়েছে এবং নেতাকর্মীরা আশাবাদী তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ নতুন ভাবে নেতৃত্ব দিয়ে ভালো কিছু করবে এমনটাই তারা প্রত্যাশা করছে। শুধু নেতাকর্মী নন, সাধারণ মানুষের ভিড়ও লক্ষণীয়। আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ যে মানুষ আসেন তারা তারা জিয়া উদ্যানে এসে BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা নিবেদন করছেন। অনেকে ফুলের তোড়া নিয়ে এসেছেন, ফুলের তোড়া নিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন এবং মাজারের ঠিক সামনের জায়গাটিতে ব্যাপক মানুষের ভিড় আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল বিএসআরএম।
সকাল থেকে জিয়া উদ্যানে সাধারণ মানুষের যে আমরা ভিড় দেখেছি, সেই ভিড় বেলা যত যাচ্ছে তত বাড়তেছে এবং সাধারণ নেতাকর্মী থেকে শুরু করে এমপি প্রার্থীরা যারা আছেন তারাও সেই নেতা তারাও সেখানে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা একজন সাধারণ দর্শনার্থী আছেন, তিনি জিয়াউর রহমানের মাজার দেখতে এসেছেন, তার সাথে কথা বলবো, তার অনুভূতি জানার চেষ্টা করব। দীর্ঘ বিশ বছর পর BNP ক্ষমতায় এসেছে, আসলে তারেক রহমানের কাছে আপনাদের প্রত্যাশা কি থাকবে?
আমার তারেক রহমানের কাছে এই প্রত্যাশাই থাকবে, উনি যে বাংলাদেশে প্রথম ল্যান্ড করে প্রথম যে বক্তৃতাটা করেছে সে তিনশো ফিটে, সেই বক্তৃতাটা মানুষের হৃদয়ে ছুঁয়ে গেছে এবং এটা যে কথাগুলো উনি বলেছে সেগুলো উনি বাস্তবায়ন করবে। উনি একটা বৈষম্যহীন বাংলাদেশের দিকে বাংলাদেশকে নিয়ে যাবে। উনি আমাদের আয় বৈষম্য, দারিদ্রতা এগুলো বিমোচনে কাজ করবে। উনি এখানে শিক্ষার মান উন্নয়নে কাজ করবে। উনি এমন একটা ক্যাবিনেট তৈরি করবে যে ক্যাবিনেটের উপরে দেশবাসীর ভরসা থাকবে এবং তারা স্বাধীনভাবে সুন্দরভাবে দেশকে পরিচালনা করবে। এই আমাদের তারেক রহমানের কাছে প্রত্যাশা।
ধন্যবাদ। আমরা আরেকজনের সাথে কথা বলবো, তা জানার চেষ্টা করব। দীর্ঘ বিশ বছর পর BNP তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে, নিরঙ্কুশ বিজয় পেয়েছে এবং সকাল থেকে আমরা দেখছি জিয়া উদ্যানে সাধারণ মানুষের ভিড়। এই যে BNP বিজয় পেয়েছে, কেমন লাগছে, আপনাদের অনুভূতি জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে BNP র বিজয় আমাদের অত্যন্ত ভালো লাগছে। এই কারণে ভালো লাগছে যে বিগত দিনে মানুষ দীর্ঘ সতেরো বছর এমন নির্বাচন দেখে নাই। যা যথাসাধ্য বলা হইতেছে যে স্বাধীনতার পরে এত সুন্দর নির্বাচন, এত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন কখনো ঘটে নাই, যেটা বারো তারিখ বারোই ফেব্রুয়ারি হয়েছে। সে কারণে আমাদের কাছে আমরা অতি উৎসাহিত হয়ে এবং গ্রামের তৃণমূল পর্যায়ের সকল মানুষ উৎসাহিত হয়ে ভোট প্রদান করেছে এবং তাদের তাদের চয়েসফুল প্রার্থীকে তারা বিজয় লাভ করেছে।
তারেক রহমানের কাছে আপনাদের প্রত্যাশা কি থাকবে?
তারেক রহমান সাহেবের কাছে আমাদের প্রত্যাশা, তিনি আগামীতে আগামীতে তিনি যে এই প্রধান বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতেছেন, তার কাছে আমাদের প্রত্যাশা থাকবে বাংলাদেশ যেই বিগত দিনে যেসব পেচিস যেই ঘটনা ঘটে ঘটাইছে তার বিকল্প অল্টারনেটলি যেই ব্যবস্থা করা দরকার, উনি দেশের এবং দেশের মানুষের কল্যাণে কাজ করবেন, সেই আশা এবং প্রত্যাশা ওনার কাছে।
ধন্যবাদ। আমরা আরেকজন সাথে কথা বলি। BNP নিরঙ্কুশ বিজয় পেয়েছে।
আমি জাস্ট একটা প্রশ্ন একটু দিতে তারেক রহমানের ব্যাপারে।
আচ্ছা,
বাংলাদেশে স্বাধীনতার পরে বহুদলীয় গণতন্ত্রের সৃষ্টি হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং বর্তমান বাংলাদেশের আপসীন নেত্রী হচ্ছে বেগম খালেদা জিয়া, মরহুম বেগম খালেদা জিয়া। তারেক রহমান ওনাদেরই সন্তান। দুইজন দুইটা আঙ্গিক থেকে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখছেন। স্বাধীনতার ঘোষণা, বহুদলীয় গণতন্ত্রের গণতান্ত্রিক দল বাংলাদেশের সৃষ্টি করছে জিয়াউর রহমান, এবং গণতন্ত্র টিকে রাখার জন্য যে আপোষহীনভাবে লড়ে যাওয়া, এটা বেগম খালেদা জিয়া। এখন ওনাদের দোনোজনের সম্মিলিত সন্তান, আমাদের আশা সবচেয়ে বেশি যে বাংলাদেশ পরবর্তী বাংলাদেশের আপোষহীনতা এবং গণতন্ত্র দোনোটাই উনি টিকিয়ে রাখবে, এবং ওনার যে vision plan, I have a plan, এই প্ল্যানটা উনি বাস্তবায়ন করবে। এবং আমাদের এই গত বারো তারিখে নির্বাচনে আমরা যাদেরকে মনোনয়ন দিয়ে BNP দের প্রতিনিধি হিসেবে সংসদে পাঠাচ্ছি, ওনারা আমাদের মন রক্ষার জন্য, তারেক রহমানের প্ল্যান বাস্তবায়নের জন্য ওনারাও কাজ করবে, এবং বিভিন্ন তৃণমূল পর্যায়ে যেসব নেতাকর্মী আছে তারাও নিজের স্ব স্ব অবস্থান থেকে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য কাজ করবে। এইটাই হচ্ছে তারেক রহমানের কাছে আমাদের প্রার্থনা, এবং আমরাও এটা করবো। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা দেখাচ্ছিলাম জিয়া উদ্যানের সামনে যে নেতাকর্মীদের ভিড় এবং নেতাকর্মীরা প্রত্যাশা করছেন তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ তারা আশা করছেন এবং নতুন কিছু করবেন এমনটাই প্রত্যাশা। আমরা আরেকজনের সাথে কথা বলবো, জানার চেষ্টা করব তার মতামত। BNP চেয়ারম্যান তারেক রহমান এবার সরকার গঠন করছে, BNP নিরঙ্কুশ বিজয় পেয়েছে। হ্যাঁ, আপনাদের প্রত্যাশা কি থাকবে BNP সরকারের কাছে?
BNP সরকারের কাছে আমাদের প্রত্যাশা, আমরা চাঁদপুর এক কচুয়া উপজেলার পক্ষ থেকে ডক্টর আনাম ইসলাম মিলন সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত করে পাঠাইছি। আমরা আশাবাদী জনাব তারেক রহমান সাহেবের কাছে শিক্ষা মন্ত্রী হিসেবে ওনাকে দেখতে চাই। জনগণের আশা, জনগণের ভরসা, শিক্ষামন্ত্রী হলে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো শান্তিপূর্ণভাবে ভালো একটা কিছু করতে পারবে।
সকাল থেকে এখানে লোকজনের কেমন ভিড় দেখছেন?
সকাল থেকে এ পর্যন্ত অনেক লোকের সংযোগ দেখতে দেখতে পাচ্ছি, অনেক লোক আছেন এখানে। সবাই জাতীয় নির্বাচন নিয়ে যে শেষ করে জিয়াউর রহমান সাহেবের এবং বেগম খালেদা জিয়ার মাজার জিয়ারত করতে এসেছেন। সবাই আনন্দের সহিত বলতেছেন এবার নির্বাচন সফল হয়েছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরেকজন এখানে জিয়াউর রহমানের মাজার জিয়ারতের জন্য এসেছেন, আমরা তার সাথে কথা বলবো, তার অনুভূতি জানার চেষ্টা করবো। আপনি তো জিয়াউর রহমানের মাজার জিয়ারতের জন্য এসেছেন সকাল থেকে।
না, আমি আসলে
আচ্ছা, কেমন পরিবেশ দেখছেন জিয়াউর জিয়ার মাজারে?
এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক মানুষ আসে কবর জিয়ারত করার জন্য ওনাদের। এবং আমি আজকে সকালে আসলে এহসানুল হক মিলন ভাইয়ের উপস্থিতি এখানে উনি একটা বিজ্ঞাপন দিয়েছেন, ওইটা দেখে আমি আসছি আসলে যে এহসানুল হক মিলন ভাইয়ের সাথে আমাদের দীর্ঘদিনের একটা সম্পর্ক এবং উনি শিক্ষা প্রতিমন্ত্রী হিসাবে যখন বাংলাদেশের দায়িত্ব পালন করেন তখন উনি এত সুন্দরভাবে এই দেশের শিক্ষা ব্যবস্থাকে এত সুন্দরভাবে সাজিয়েছেন এবং নকলমুক্ত বাংলাদেশ করে মেধাবী ছাত্রছাত্রীদেরকে উনি উত্তীর্ণ হতে সহায়তা করেছেন। এবং সেই হিসাবে আমরা আশা রাখি এবারের এই দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে সরকার গঠিত হবে, এই সরকারে এহসানুল হক মিলন ভাই, আমাদের প্রিয় মিলন ভাই শিক্ষামন্ত্রী, পূর্ণ শিক্ষামন্ত্রী হিসেবে আমরা দাবি করছি। সেই জন্য আমরা মিলন ভাইয়ের সাথে এতক্ষণ সাক্ষাৎ করলাম, কথা বললাম এবং উনি শিক্ষামন্ত্রী হলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত হবে, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা দেশবাসী সবাই বিশ্বাস করে। ওনার মতো একজন বিচক্ষণ মানুষ শিক্ষামন্ত্রী হলে এটা দেশ ও জাতির জন্য খুবই কল্যাণকর হবে।
ধন্যবাদ। দর্শক, আমরা দেখাচ্ছিলাম জিয়াউর রহমানের মাজার থেকে সকাল থেকে নেতাকর্মীদের ভিড়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে BNP র নেতাকর্মীরা এবং সাধারণ মানুষ জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার মাজারে আসছেন, তারা শ্রদ্ধা নিবেদন করছেন। বারো তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সংসদ নির্বাচনে BNP নিরঙ্কুশ বিজয় লাভ করে, দুই তৃতীয়াংশ সংসদীয় আসনে বিজয় লাভ করে এককভাবে BNP সরকার গঠন করতে যাচ্ছে এবং BNP র বিজয় হওয়ার পর তাদের যে নেতাকর্মীরা বিভিন্ন আসন থেকে নির্বাচিত হয়েছেন তারা জিয়া জিয়াউর রহমানের মাজারে আসছেন, বেগম খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের কবর জিয়ারত করছেন এবং এখানে বিভিন্ন সংসদীয় আসনের এমপি প্রার্থী তারা তাদের এলাকা থেকে লোকজন নিয়ে আসছেন, তারা জিয়াউর রহমানের মাজার জিয়ারত করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, BNপির চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এবারই প্রথম নির্বা BNP নির্বাচনে অংশগ্রহণ করে এবং তারেক রহমানের এটি প্রথম নির্বাচন। এই নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বে BNP নিরঙ্কুশ বিজয় লাভ করে এবং বাবা জিয়াউর রহমান এবং মা বেগম খালেদা জিয়ার পরপর তারেক রহমান এবার নতুন ইতিহাস গড়তে যাচ্ছে। প্রথম নির্বাচনে তারা প্রথম রাষ্ট্রপ্রধান হতে যাচ্ছেন। তারেক রহমানের নেতৃত্বে এবার বাংলাদেশ গঠন হবে এবং অনেকের প্রত্যাশা আছে তারেক রহমানকে ঘিরে। তারেক রহমান, আমরা নেতাকর্মীদের সাথে কথা বলছিলাম, তারা জানিয়েছেন তারেক রহমান সুন্দর নেতৃত্ব দেবেন এবং I have a plan. উনি দেশে প্রত্যাবর্তন করার পর তিনশো ফিটে যে ভাষণটি দিয়েছেন সে ভাষণে ওনার যে প্ল্যান আছে সেই প্ল্যান তিনি বাস্তবায়ন করবেন, এমনটাই নেতাকর্মীদের প্রত্যাশা।
দর্শক, আপনাদেরকে জিয়া উদ্যান থেকে আমরা সরাসরি দেখাচ্ছি এখানে যে নেতাকর্মীরা দলে দলে যোগ দিচ্ছে, দলে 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 জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার মাজার জিয়ারত করার জন্য আসছেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। দর্শক, সকাল থেকেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার মাজারে নেতাকর্মীদের ভিড় এবং ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা BNP র BNP দলীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারা জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা নিবেদন করছেন নেতাকর্মীদের নিয়ে এবং তাদের প্রত্যাশা তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ নতুনভাবে গঠিত হবে। রাজধানী জিয়া উদ্যান থেকে তুহিন ভুইয়া, Bangladesh Pratidin.